সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সমন্বয়ক হিসাবে সকল শিক্ষার্থীদেরকে আগামী দশ তারিখে পঁয়ত্রিশের সপক্ষে আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাস্টার্স করতে করতে তাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা গবেষণা করে, আমরা যাচাই বাছাই করে আমরা আমাদের সাত দফা দাবিতে তাদের চাকরিতে প্রবেশ চাকরিতে প্রবেশের বয়স আমরা পঁয়ত্রিশ সরকারের কাছে দাবি করেছি। আমরা দেখেছেন সাত দফা দাবির মধ্যে আমাদের আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাকুরির প্রবেশ বিষয়টি আমরা রেখেছি এবং প্রাথমিক শিক্ষা পঁয়ত্রিশ হাজার দপ্তরি সহ আউটসোর্সিংয়ের কর্মচারীদের বিষয়টা আমরা রেখেছি। আমরা আগামী দশ তারিখ মানববন্ধনে আজকে স্বাভাবিকভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমাদের কর্মসূচি ঘোষণা করা হলো। এই কর্মসূচির আওতায় আগামী দশ তারিখ সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এর পরের দিন মাননীয় প্রধানমন্ত্রীর নিকট সাত দফা দাবির পক্ষে আমরা আমরা কি মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হবে। এর পরের দিন ঢাকা শহরকে তিনটা ভাগে বিভক্ত করে আমরা আমরা সেখানে আঞ্চলিক সমাবেশের বিষয়টি আমরা নিশ্চিত করেছি। আমরা মিরপুর আগারগাঁও অঞ্চলে একটা সমাবেশ হবে, আমাদের মহাখালী অঞ্চলে একটা সমাবেশ হবে, আমাদের ঢাকার সেগুনবাগিচা অঞ্চলে একটা সমাবেশ হবে। এই সমাবেশ পর্যন্ত যদি কোনো কর্মসূচির চলাকালীন অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের কাছে কোনো সুবার্তা না আসে, তাহলে আমাদের পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে কঠিন থেকে কঠিন কর্মসূচি আমাদের সরকারি সেক্টর, সরকারি বেসরকারি সেক্টরে আমাদের এই কর্মচারী সাত দফা দাবি আমাদের বাস্তবায়নের জন্য আমাদের উপজেলা পর্যায় পর্যন্ত আমাদের এই কর্মসূচি আমাদের চলমান প্রক্রিয়া চলে যেতে পারে। আমরা এইটুকু আজকে আমরা আজকের সংবাদ সম্মেলনে আমরা সকলকে আশ্বস্ত করেছি। আপনারা জানেন আমাদের ছয় নম্বর দাবি নামাতে আমাদের প্রাথমিক শিক্ষায় পঁয়ত্রিশ হাজার আউটসোর্সিং পদ্ধতিতে দপ্তরি সহ আমাদের পূর্ত বিভাগ, সমাজসেবা, রেলওয়ে বিভিন্ন অধিদপ্তরগুলোতে আউটসোর্সিংয়ে কর্মরত নিয়োজিতদের জন্য আমরা বলেছি আউটসোর্সিং পদ্ধতি বাতিল করে অনতিবিলম্বে তাদেরকে রাজস্ব খাতের আওতায় আনতে হবে এবং এই সমস্ত কর্মচারীদেরকে আগামী দশ তারিখে সকলকে তাদের দাবির সপক্ষে তাদেরকে উপস্থিত হওয়ার জন্য সশরীরে সবাইকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য আমি এখান থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেছেন আমাদের সাত নম্বর দাবিতে সুস্পষ্টভাবে বলা আছে চাকরিতে প্রবেশ। আপনারা জানেন বয়সের আয়ুষ্কাল বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে আমরা আমরা যাচাই বাছাই করে গবেষণা করে আমরা যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যারা শিক্ষা জীবন শেষ করে বের হচ্ছে তাদের বয়স প্রায় শেষ হয়ে যায়। আমরা যাচাই বাছাই করে গবেষণা করে আমরা দেখেছি ছাত্রছাত্রীদের আয়ুষ্কাল যদি পঁয়ত্রিশ না হয় তাহলে বিভিন্ন এই শিক্ষা জীবন থেকে বের হয়ে তারা চাকরি আর পাচ্ছে না। মাস্টার্স করতে করতে তাদের বয়স শেষ হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা গবেষণা করে, আমরা যাচাই বাছাই করে আমরা আমাদের সাত দফা দাবিতে তাদের চাকরিতে প্রবেশ চাকরিতে প্রবেশের বয়স আমরা পঁয়ত্রিশ সরকারের কাছে দাবি করেছি। এবং এটা এখন নয়, আমরা অনেক আগ থেকে এই তাদের চাকরিতে প্রবেশের বয়স আমরা এবং চাকরি থেকে অবসরের বয়স আমরা বাষট্টি আমরা দাবি করেছি। আমরা আশা করব সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী আন্দোলনরত যে সমস্ত শিক্ষার্থীরা পঁয়ত্রিশের পঁয়ত্রিশের দাবিতে পঁয়ত্রিশের সপক্ষে যারা বিভিন্ন সময়ে মাঠে ময়দানে রাজপথে আন্দোলন করে যাচ্ছেন, আমাদের এই পেশাজীবীদের আন্দোলনের সাথে আপনাদেরকে একাত্মতা ঘোষণা করার জন্য আগামী দশ তারিখ মানববন্ধনে দলে দলে যোগদান করে আপনাদের অভিমত ব্যক্ত করার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সমন্বয়ক হিসাবে সকল শিক্ষার্থীদেরকে আগামী দশ তারিখে আপনাদের পঁয়ত্রিশ বয়স পঁয়ত্রিশ চাকুরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশের সপক্ষে আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।